কর্নাটো আইসক্রিম খেয়েছি। বন্ধুরা, বাপের কালেও চিকেন কর্নাটো খাই নাই। কর্নাটো আইসক্রিম তো আমরা সবাই খেয়ে থাকি, এইভাবে একবার চিকেন কর্নাটো তৈরি করে খেয়ে দেখুন। সত্যি বলছি, আমি তো এই প্রথমবার তৈরি করেই ফিদা হয়ে গেছি, দেখেই অবাক। যখনই আপনার ঘরে কোনো বাচ্চা বা বড় আবদার করবে, এইভাবে একবার চিকেন কর্নাটো ট্রাই করে খাইয়ে দেখতে পারেন। খেতে তো ভীষণই সুন্দর, দেখতেও সেই লেভেলের।
আরও একবার সবাইকে অনুরোধ জানাই সুমিত্রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব আমার বেটির আবদারে কর্ণাটক চিকেন। এই রেসিপিটা আপনাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমার বেটির আবদারে কর্ণাটক চিকেন তৈরি করার লেগে আমি এখানে নিয়েছি বোনলেস চিকেন, আর চিকেনটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এবারে এই চিকেনটার মধ্যে মশলা মেখে নেব।
প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া। চিকেনটা ভালো স্বাদ লাগার লেগে এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। ইয়াতে আছে লঙ্কা, গোটা জিরা, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, ধুনা, স্বাদ মতো নুন, কোচানো পেঁয়াজ দিয়ে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিচ্ছি। বেশ সুন্দর করে সব কিছু চিকেনের মধ্যে মেখে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে এটা একটা ধারে রেখে দিচ্ছি। ইয়ার পর এই জায়গাটার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা, স্বাদ মতো নুন। ময়ামের জন্য দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল এক বাটি ময়দার জন্যে। হাত দিয়ে মেখে ময়দার মধ্যে বেশ সুন্দর করে ময়ামটা দিয়ে দেব। হাত দিয়ে ঘষে ঘষে বেশ সুন্দর করে ময়দার মধ্যে ময়াম দিয়ে দিয়েছি।
এবার আমি অল্প অল্প জল দিয়ে ময়দার একটা শক্ত করে ডো মেখে নেব। একদম শক্ত করে ময়দার ডোটা মেখে নিয়েছি। এবারে এইটা ঢাকা দিয়ে একটা ধারে রেখে দিচ্ছি, আর ওইদিকে উনানটা ধরিয়ে চিকেনটা কষে নেবো। চিকেনটা কষার লেগে কড়াই দিয়ে দিচ্ছি সরষার তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও চিকেনটা কষতে পারেন। যারা একদমই সরষার তেল খেতে পছন্দ করেন নাই, তারা সাদা তেল দিয়ে চিকেনটা কষবেন।
তেল ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। বন্ধুরা, আমি যখন চিকেনটা মাখি তখন নুন দিই না, নুন দিলে আবার জল কেটে যাবে, সেই লাগে শুধু মশলা দিয়ে মেখে রেখেছিলাম। এরপর নুনটা দিয়ে বেশ ভালো করে কষে নিচ্ছি।
এখানে আমি বেশ সুন্দর করে চিকেন কর্নাটের জন্য চিকেনটা আমি কষে নিয়েছি। এবারে একটু গরম মশলার গুঁড়া ছড়িয়ে নামিয়ে দেবো।
গরম মশলার গুঁড়াটা দিয়ে একটুকু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ময়দাটা মেখে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম বললে ময়দাটা পুরো সেট হয়ে গেছে মোমের মতো। তবুও আরো একবার হাতে করে এইভাবে সেট করে নিচ্ছি। এবারে লুইগুলা কেটে নেবো। এখানে আমি লুইগুলা কাটছি যেমন আমরা রুটি করি সেই রকম মাপের। আপনারা চাইলে ছোট্ট বড় আপনাদের পরিমাণ অনুযায়ী কাটবেন। এখানে আমি সব লুইগুলাই একই মাপে কেটে নিয়েছি। এবারে একটা করে লুই লুবো আর বেলে লুবো। বন্ধুরা, আমি কোনো কিছু দেবো নাই, শুধুই বেলবো। আপনাদের যদি বেলতে অসুবিধা হয় তাহলে ময়দার গুঁড়িও দিতে পারেন আর তেলও দিতে পারেন। এখানে আমি বেশ সুন্দর করে পুরা চাকতিটার মাপে পাতলা করে একটা রুটি বেলে নিয়েছি। এবারে এটা মাঝে মাঝে কেটে দেবো এই ছুরিটা দিয়ে। দুখাদি করে নিলাম। এরপর ওটা চিটাবার লেগে এখানে আমি নিয়েছি কিছুটা ময়দা আর একটু জল দিয়ে একটু ময়দার একটা মিশ্রণ তৈরি করে নেবো জল দিয়ে। বন্ধুরা, এখানে আমি হাতে করে লেড়ে চেড়ে বেশ সুন্দর করে একটা মোটা মিশ্রণ তৈরি করে দিয়েছি। ইয়ার পর বেলে রাখা রুটির খাদি একটা করে লুবো আর এই যে এইভাবে কোণের মতো ভাঁজ করে লুবো। বন্ধুরা, এই সাইডটাতে এই ময়দার মিশ্রণটা একটু এভাবে করে লাগিয়ে নিই, নাহলে ভাজার সময় আবার ফুলে যাবে। বন্ধুরা, আমরা তো কর্নাটো আইসক্রিমই চিনি, এখনকার দিনের বাচ্চারা কর্নাটো চিকেনও চিনে। এবার এই চিকেনের পুরটা লুবো আর ইয়ার ভিতরে ঢুকিয়ে দেবো। যেমন পরিমাণ ঢুকবে সেই পরিমাণ ঢুকাচ্ছি। হাতে করে একটু এইভাবে সেভ করে দিই, তাহলে ভালো করে ঢুকে যাবে। এবারে যে ময়দার মিশ্রণটা আমি তৈরি করেছিলাম ওটা উপরটাতে এভাবে লাগিয়ে দিচ্ছি।
বেশ সুন্দর করে ময়দার মিশ্রণটা দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। আর এই যে তলের দিকে যেটা বেরিয়ে আছে ওই দিকটাতেও আমি একটু এই ময়দার মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি, নাহলে ভাজার সময় আবার এই দিকটাও তো বেরিয়ে যাবে। ইয়ার পর ইয়ার মুখটাতে আমি এখানে দেয়ার লেগে নিয়ে নিয়েছি কিছুটা সিমুই, যে সিমুইটা আমরা দোকান থেকে কিনতে পাই পায়েস করে সেটা নিয়েছি। ওইটাকে এইটাকে উপর করে এভাবে করে একটু দিয়ে দিচ্ছি। বললে হবে না বন্ধুরা যে আমরা ছোটবেলায় এরকম কর্নাটো আইসক্রিম খেয়েছি, কর্নাটো চিকেন খাই নাই। পুরা লাগছে দেখুন কর্নাটো আইসক্রিমের মতোই। এমনি করে আমি সবগুলো আগে রেডি করে নিই, তারপরে আপনারাকে দেখাচ্ছি। সবকটা কর্নাটো চিকেনই রেডি করে দিয়েছি, আর এটা বাকি আছে, এটাও আপনারাকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এখানে যদি একটু সুরটা বাকি থাকে, মানে গোল করতে গিয়ে, তখন একটু ছুরি দিয়ে কেটে দিবেন। ইয়ার পর বাকি যে চিকেনের পুরটা আছে ওটাও ঢুকিয়ে দিচ্ছি। ইয়ার মুখটাও আমি বন্ধ করে দিয়েছি। এবারে পিছনের যে দিকটা আছে এটাও একটু এটা দিয়ে বন্ধ করে দিচ্ছি। ইয়ার পর আপনারাকে তো দেখালাম এইভাবে আগেরটা এইভাবে করে, আপনাদের যদি দিতে ওইভাবে অসুবিধা হয় উপর থেকেও এইভাবে চাপিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, বেশ সুন্দর করে এখানে আমার সব চিকেন কর্নাটোগুলাই রেডি হয়ে গেছে। সবকটা চিকেন কর্নাটো প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি। আর দেখতে লাগছে দেখুন, মনে হচ্ছে কর্নাটো আইসক্রিম। ইয়ার পর এগুলা তেলে ভেজে নেবো, সাদা তেলে। চিকেন কর্নাটোগুলো তৈরি করতে করতে এইদিকে আমি সাদা তেলটা গরম করতে দিয়ে রেখেছিলাম, আর তেলটাও গরম হয়ে গেছে। ইয়ার পর একটা করে চিকেন কর্নাটো লুবো আর তেলের মধ্যে ছেড়ে দেবো। আমি এই প্রথমবার চিকেন কর্নাটো ট্রাই করছি। বন্ধুরা, এইভাবে আপনারা একবার ট্রাই করবেন। দুটো ছাড়লাম।
চিকেন কর্নাটোগুলা তেলে দেওয়ার পর যখনই এই পাশটা ভাজা হয়ে যাবে এই দিকটা উল্টে দিচ্ছি। বেশ সুন্দর করে ঘুরি ফিরি চিকেন কর্নাটাগুলো ভেজে নিয়েছি। এবারে তুলে নিচ্ছি, তুলে তেলটা বেশ সুন্দর করে ঝরিয়ে নিচ্ছি। বন্ধুরা, বেটির আবদারে হলো দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে চিকেন কর্নাটাগুলা। এবারে থালার মধ্যে তুলে নিচ্ছি।
একইভাবে ঘুরি ফিরি সব চিকেন কর্নাটাগুলাই আমি ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা চিকেন কর্নাটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। বেটির আবদারে হলো একটাও খারাপ হয় নাই। আমি তো প্রথমে ভয়ই পেয়ে গেছিলাম যে কি জানি কেমন চিকেন কর্নাটো তৈরি হবে। এগুলাও তেল থেকে ঝরিয়ে তুলে নিচ্ছি।
এই দুটো একটু খরে গেছে, তখন উনানটা একটু জ্বলে গেল। বন্ধুরা, ইয়ার পর আমি চিকেন কর্নাটোর উপরে একটু রেড চিলি সস দিয়ে দিচ্ছি। ঝাল ঝাল বেশ খেতে ভালো লাগবে এই বিকালবেলায়। আমি তো আপনারাকে যখন ভাজি তখন বললাম যে এই প্রথমবার আমি চিকেন কর্নাটো তৈরি করছি। প্রথমে তো ভয় পেয়ে গেছিলাম, এইভাবে যখন তৈরি করে দেখলাম দেখতে তো বেশ সুন্দর, খেতে তো মনে আরো বেশ ভালো লাগবে। ইয়ার পর একটা খেয়ে আপনারাকে বলছি কেমন তৈরি করেছি আজকে আমি বিটির আবদারে। দেখুন বন্ধুরা, দেখতে বেশ সুন্দর লাগছে। আমি তো এই খোড়া খোড়াটা দেখেই নিলাম। বন্ধুরা, চিকেনের পুরটা দেখুন, আর উপরটাও বেশ সুন্দর লাগছে। আমি মিষ্টি সস খেতে ভালোবাসি নাই বলে রেড চিলি সসটা দিলাম। আপনারা যদি টমেটো সস খেতে ভালোবাসেন তাহলে টমেটো সস দিয়ে খাবেন, দেখবেন খেতে বেশ সুন্দর লাগে। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার এই চিকেন কর্নাটো রেসিপিটি যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকে দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আরও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।